হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের অনেক রিকোয়েস্টের পর আমি আজকে সিদ্ধান্ত নিচ্ছি তোমাদের সাথে বাফার দ্রবণ নিয়ে আলোচনা করব। বাফার দ্রবণ নিয়ে কি আলোচনা করব? তোমাদের জিএসটি তে বাফার দ্রবণ থেকে যা যা জানা প্রয়োজন তার সবকিছু আলোচনা করব। পাশাপাশি বাফার দ্রবণ নিয়ে যত বেসিক আছে, এমসিকিউ নির্ভর যত বেসিক আছে, সমস্ত বেসিকগুলো আমি এখান থেকে তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি আশা করতেছি বাফার দ্রবণ থেকে একটা এমসিকিউ তুমি মাস্ট কমন পাবা, ঠিক আছে? সো চলো আমরা শুরু করি। আমি ভিডিওটা খুব বেশি লেন্দি করবো না, বাট যতটা প্রয়োজন তোমার ততটা খুব কম সময়ে কম্প্যাক্ট দেওয়ার ট্রাই করব। প্রথম কথা হচ্ছে আমাদের বাফার দ্রবণ কাকে বলে? বাফার দ্রবণ হচ্ছে যেই দ্রবণের ভিতরে সামান্য পরিমাণ অ্যাসিড বা বেস যোগ করলেও দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হয় না, তাকে বাফার দ্রবণ বলে। অর্থাৎ এইটা এখানে একটা দ্রবণ আছে, এই দ্রবণের ভিতরে আমরা কিছু কিছু জিনিসপত্র মিশ্রিত করছি, করার পরে এই দ্রবণের এখন একটা পিএইচ আছে। এখন যদি আমি এই দ্রবণের ভিতরে সামান্য পরিমাণ অ্যাসিড দিই, সামান্য পরিমাণ বেস দিই, যেটাই দিই না কেন, এই দ্রবণের পিএইচ এর যদি কোনো পরিবর্তন না হয় তখন সেটা হচ্ছে আমাদের বাফার দ্রবণ। এখন এরকম একটা দ্রবণ আমরা কিভাবে প্রস্তুত করব যেই দ্রবণের ভিতরে অ্যাসিড দিব, ক্ষার দিব, কিন্তু পিএইচ এর পরিবর্তন হবে না? মাথায় রাখবে একটা ওয়ার্ড, আমরা কিন্তু এখানে অনেক বেশি পরিমাণে অ্যাসিড বা ক্ষার দিচ্ছি না, আমরা এখানে সামান্য পরিমাণে অ্যাসিড বা ক্ষার দিচ্ছি। সো সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার দিলে এই দ্রবণের পিএইচ এর তেমন কোনো পরিবর্তন হবে না। সো সেই ক্ষেত্রে এটা বাফার দ্রবণ। বাট যদি আমি অধিক পরিমাণে দিই তাহলে কিন্তু আবার পরিবর্তন হয়ে যাবে। সো আমাদের সামান্য পরিমাণে অ্যাসিড বা বেস দিতে হবে, যেটা দিয়ে আমরা হচ্ছে এই দ্রবণের পিএইচ কে পরিবর্তন করতে পারবো না। এখন বাফার দ্রবণ তৈরি করতে কিভাবে পারবো? বাফার দ্রবণ তৈরি সম্পর্কে যেই টপিকটা আছে এটাকে আমি বলি হচ্ছে বাফার তৈরির ম্যাটেরিয়ালস। সো আমাদের বাফার তৈরির ম্যাটেরিয়ালস সম্পর্কে জানতে হবে। সো এটাকে আমি বাফার তৈরির ম্যাটেরিয়াল কেন বলি? কারণ হচ্ছে বাফার তৈরির ম্যাটেরিয়াল আর বাফার সলিউশন দুইটা সেম জিনিস না, আমরা দুইটাকে গুলিয়ে ফেলি এবং দুইটা দিয়ে আমরা যখন ম্যাথ করি তখন উল্টাপাল্টা হয়ে যায় আমাদের। সো এটাকে আমি বাফার তৈরির ম্যাটেরিয়াল বলে স্টুডেন্টদের শেখাই। বাফার তৈরির ম্যাটেরিয়াল হচ্ছে আমাদের হয় একটা পার্ট উইক হবে আর একটা পার্ট হচ্ছে স্ট্রং হবে, ঠিক আছে? সো বাফার তৈরির ম্যাটেরিয়াল আমাদের মনে রাখতে হবে যে আমরা যেই দুইটা জিনিস নিয়ে বাফার তৈরি করব তার একটা অংশ হবে উইক আর একটা অংশ হবে স্ট্রং। এখন উইক কি? ধরো তুমি যদি একটা উইক অ্যাসিড নাও তাহলে তোমাকে একটা স্ট্রং বেজ নিতে হবে, তাহলেই তুমি বাফার তৈরি করতে পারবা। তুমি যদি একটা উইক বেজ নাও তাহলে তোমাকে একটা স্ট্রং অ্যাসিড নিতে হবে, তাহলেই তুমি বাফার তৈরি করতে পারবা। সো একটা উইক হলে আরেকটা স্ট্রং, মানে একটা যদি দুর্বল হয় আরেকটা শক্তিশালী, ঠিক আছে? এখন যে দুর্বল তার পরিমাণ নিতে হবে হচ্ছে এক্সেস। এক্সেস মানে কি? অতিরিক্ত।
পরিমাণে অত্যাধিক, পরিমাণ অত্যাধিক নিলে কি হবে, এই দুইটা অ্যাসিড এবং বেজ যখন রিয়্যাক্ট করবে, দেখো সবসময় তো অ্যাসিড আর বেজই থাকছে, সো অ্যাসিড এবং বেজ যখন রিয়্যাক্ট করবে তখন যে স্ট্রং সে পরিমাণে কম হওয়ার কারণে সে শেষ হয়ে যাবে, অর্থাৎ সে লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট হিসেবে কাজ করবে, এ শেষ হয়ে যাবে। এ শেষ হয়ে গেলে স্ট্রংটা থাকবে না, বাট উইকটা থেকে যাবে। আর যদি উইকটা থেকে যায় তাহলে এক্সেস পরিমাণ দ্রবণে এখন এই স্ট্রং এর কারণে একটা কিছু তৈরি হবে, উইকের কারণে একটা কিছু তৈরি হবে, বাট উইকটা দ্রবণের ভিতর তখনও আছে। তো তখন নতুন যেটা তৈরি হবে সেটাই হবে হচ্ছে আমাদের বাফার দ্রবণ, ঠিক আছে? সো এই দুইটা একটা স্ট্রং অ্যাসিড আর উইক বেজ, একটা উইক অ্যাসিড একটা স্ট্রং বেজ, এই দুইটা মিলে কখনোই একটা বাফার সলিউশন তৈরি করতে পারে না। মাথায় রাখবা, এই দুইটা মিলে কখনোই একটা বাফার সলিউশন, আচ্ছা এরা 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 দুইটা মিলে কখনোই বাফার সলিউশন না, এরা বাফার তৈরির ম্যাটেরিয়াল। আমি একটু অন্যদিকে মনোযোগ দিছিলাম, কথা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, সরি। সো এরা কখনোই হচ্ছে তোমার মানে এরা হচ্ছে বাফার না, এরা বাফার তৈরির ম্যাটেরিয়াল। এরা বিক্রিয়ার পরে যেটা তৈরি করবে, এরা বিক্রিয়ার পরে, এরা দুইজন বিক্রিয়ার পরে যেটা তৈরি করবে সেইটা হচ্ছে বাফার সলিউশন। এরা কি? এরা হচ্ছে বাফার তৈরির ম্যাটেরিয়াল। এখন আমরা একটু উদাহরণ সহ দেখি যে বাফার তৈরির ম্যাটেরিয়াল ব্যাপারটা কি এবং কিভাবে কাজ করে। সাপোজ ধরো আমরা একটা দুর্বল অ্যাসিড নিলাম, দুর্বল অ্যাসিডের নাম কি? Ethanoic acid, CH3COOH, এটা কি দুর্বল অ্যাসিড, উইক। এখন এর সাথে একটা স্ট্রং নিব, কি নিব? স্ট্রং। তাহলে অ্যাসিড নিলে আমাদের বেজ নিতে হবে, বেজ কি? সোডিয়াম হাইড্রোক্সাইড একটা বেজ। সো এখন এরা দুইটা যখন বিক্রিয়া করবে, বিক্রিয়া করে এখানে কি তৈরি করবে দেখো তো, এখানে বিক্রিয়া করলে দেখো অ্যাসিড এবং বেজ মিলে লবণ এবং পানি তৈরি করে আমরা জানি। সো CH3COONa তৈরি করবে, এখান থেকে OH আর এখান থেকে H মিলে পানি তৈরি করবে। সো আলটিমেটলি ভালো করে খেয়াল করলে দেখবা এই বিক্রিয়াতে এইটা ছিল কি, এটা ছিল হচ্ছে এক্সেস আর এটা ছিল কম, ফলে এইটা এখন শেষ হয়ে গেছে। এটা শেষ হয়ে যে এইটা সমান পরিমাণ এটাকে নিয়ে এখানে লবণ তৈরি করছে। সো এইটার কিন্তু এখন আর উপস্থিতি নাই, এটার কিন্তু উপস্থিতি আর নাই, এটা শেষ হয়ে গেছে। সো এখন দ্রবণে কি আছে? এই অংশটা আছে, পানি তো আছেই, পানি ডিলিউট করতেছে, ওটার আমার কোনো ইফেক্ট নেই, বাট এটা যেহেতু এক্সেস ছিল এটাও আছে। সো এখন নতুন পাত্রের ভিতরে আমরা কি পাচ্ছি? নতুন পাত্রের ভিতরে আমরা ওই দুর্বল অ্যাসিডটা পাচ্ছি, দুর্বল অ্যাসিড, এবং এই দুর্বল অ্যাসিডের শক্তিশালী লবণ, যেটা একটা শক্তিশালী ক্ষার থেকে তৈরি হয়েছে। সো দুর্বল অ্যাসিডের শক্তিশালী লবণ, এরা দুইজন মিলে এখন তৈরি করছে আমাদের বাফার। এরা দুজন মিলে এখন তৈরি করছে বাফার। এখন এই বাফারে এইটা তো লবণ, লবণ হলে লবণের পিএইচ কত? 7, তাই না? সল্টের পিএইচ 7। তাহলে এই যে অ্যাসিড, অ্যাসিডের পিএইচটা এখানে প্রভাব বিস্তার করবে। সো অ্যাসিডের পিএইচ যদি প্রভাব বিস্তার করে, তাহলে এই অ্যাসিডের পিএইচ প্রভাব বিস্তার করলে এই দ্রবণটা আসলে অ্যাসিডিক হয়ে যাবে না? এই দ্রবণটা তখনও কিন্তু অ্যাসিডিক। সো যেইটা দুর্বল তার উপর ডিপেন্ড করে বাফার অম্লীয় না ক্ষারীয় সেটা তৈরি হয়। যদি একটা আমরা আবার বলি যে দুর্বল অ্যাসিড নিই, তাহলে দুর্বল অ্যাসিড থেকে যেই বাফার তৈরি হবে সেটা হচ্ছে অ্যাসিডিক বাফার। যদি আমরা একটা দুর্বল ক্ষার নিই, তাহলে এটা থেকে যে বাফার তৈরি হবে সেটা হচ্ছে ক্ষারীয় বাফার। সো যেটা উইক সেটা যদি অ্যাসিড হয় তাহলে এটা অম্লীয় বাফার বা অ্যাসিডিক বাফার, যেটা উইক সেটা যদি ক্ষার হয় তাহলে এটা ক্ষারীয় বাফার বা বেসিক বাফার। সো এই পর্যন্ত আমাদের ক্লিয়ার, এই পর্যন্ত আমরা স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করে ফেলছি যে আমরা কি কি জানলাম, কি কি শিখলাম। এরপরে আসো আমরা আরেকটা জিনিস দেখি। আরেকটা জিনিস কি দেখব, আমরা এই জায়গাতেই একটা অ্যাসিডিক বাফার দেখি। অ্যাসিডিক বাফার তো আমরা দেখলাম, একটা হচ্ছে বেসিক বাফার দেখি। সো একটা বেসিক বাফারে একটা দুর্বল অম্ল হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা কি দুর্বল, দুর্বল হচ্ছে ক্ষার, এটা বেজ, এবং কি ধরনের বেজ, দুর্বল বেজ। এর সাথে একটা শক্তিশালী অম্ল বা অ্যাসিড যদি আমরা নিই সেটা কি বলতো, সেটা হচ্ছে HCl। এখন এই দুইটা যখন বিক্রিয়া করবে তখন OH আর H চলে যে পানি তৈরি করবে, তাহলে এখানে আমাদের তৈরি হবে কি বলতো, অ্যামোনিয়াম ক্লোরাইড। সো পাত্রের ভিতরে এটাও শেষ হয়ে গেছে, আর পানি তো আমাদের লাগতেছে না। সো পাত্রের ভিতরে উপস্থিত আছে এইটা এবং এইটা। সো একটা দ্রবণের ভিতরে যদি এই দুইটা জিনিস উপস্থিত থাকে, সো এই দুইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাফার। এরা বাফার হিসেবে কাজ করবে। দুর্বল ক্ষার এবং দুর্বল ক্ষারের শক্তিশালী লবণ, এই দুইটা বাফার। বাট এইটা এবং এইটা ছিল হচ্ছে আমাদের বাফার তৈরির ম্যাটেরিয়াল। এখন ধরো আমরা বলছিলাম কি যে দুর্বল তার পরিমাণ এক্সেস নিব, এক্সেস মানে কি অতিরিক্ত নিব। সো এই জায়গা থেকে যদি আমরা 10 মোল অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড নিই আর 5 মোল HCl নিই, তাহলে এই 10 মোলের সাথে 5 মোল বিক্রিয়া করবে। সেখানে যেহেতু 1:1 বিক্রিয়া, 5 মোলের সাথে 5 মোল বিক্রিয়া করে। সো তার মানে কি এই জায়গা থেকে 5 মোল আর এখান থেকে 5 মোল বিক্রিয়া করে, করে এখানে আলটিমেটলি 5 মোল অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হয়। তার মানে এই জায়গাতে এখন অবশিষ্ট আছে 5 মোল, এই অংশটা শেষ হয়ে গেছে, তৈরি হয়েছে হচ্ছে 5 মোল, 5 মোল হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। তার মানে এখন আমাদের নতুন যে বাফার দ্রবণ এর ভিতরে 5 মোল অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আছে আর 5 মোল অ্যামোনিয়াম ক্লোরাইড আছে। সো আশা করছি আমরা বুঝতে পারছি কিভাবে তৈরি হলো। সো এখন এই জায়গা থেকে আমরা কিন্তু বাফার দ্রবণটা শনাক্ত করতে পারবো। এতক্ষণ পর্যন্ত আমরা যে বেসিকটা শিখলাম এর উপর ডিপেন্ড করে আমরা বাফার দ্রবণ শনাক্ত করতে পারবো, বাফার দ্রবণ থেকে আরো এক্সট্রা জিনিসপত্র করতে পারবো। কিভাবে দেখো, সাপোজ আমাদের কোথাও একটা বলে দিল যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, এবং আচ্ছা আজান দিচ্ছে, সো আমি একটু ব্রেক নিয়ে তারপরে আজান শেষ হলে তারপরে ক্লাসটি করাবো।
সো আজানটা শেষ হয়ে গেছে, আমি কোথায় ছিলাম ভুলে গেছি। সো আমি যেখানে ছিলাম যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যদি আমাদের এটা একটা দুর্বল বেজ বা ক্ষার, এর সাথে যদি আমরা শক্তিশালী একটা অ্যাসিড HCl নিই এবং এই দুইটাকে আমরা বিক্রিয়া করাই, বিক্রিয়া করাইলে আমাদের কি তৈরি হবে? এখানে হচ্ছে আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হবে। সো দেখো, এই যে আমরা দুর্বল অ্যাসিডের সাথে শক্তিশালী একটা দুর্বল ক্ষারের সাথে শক্তিশালী একটা অ্যাসিড নিলাম, এর তো একটা পরিমাণ নিতে পারবো, তাই না? কি পরিমাণ নিতে পারবো? সাপোজ ধরো এই জায়গাতে আমরা 0.5 ml নিলাম, ঠিক আছে, 0.5 ml, এবং এখানে আমরা ধরো হচ্ছে 1 1 0.5 ml 1, আচ্ছা অন্য কোনো সংখ্যা দিই, অন্য কোনো সংখ্যা দিলে তারপরে হচ্ছে আসলে আমাকে একটা ফোন আসছিল বুঝছো, ফোনটার পরে আমি ডিস্ট্র্যাক্ট হয়ে গেছি। সো আমি একটা টোটালি একটা প্ল্যানিং এ ছিলাম, সেই প্ল্যানটা একটু এলোমেলো হয়ে গেছে। সো নো প্রবলেম, আমি ক্লাসটা কন্টিনিউ করি। সো ব্যাপার হচ্ছে যে এই জায়গাতে আমরা যদি এখন 0.5 মোলারিটি নিই আর 10 ml নিই, কাকে নিলাম আমরা? হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে নিলাম। এবার দেখো আমরা যদি এই সেলের এখানে সেম ভাবে 0.5 ml এবং হচ্ছে 10 মোলারিটি নিলাম, তাহলে দেখো তো কতর সাথে কত বিক্রিয়া করলো। তুমি বলবা ভাইয়া এটা দেখে কিভাবে বুঝবো, এটা দেখে তো বোঝার উপায় নেই, বাট এটা দেখে বোঝার উপায় আছে। কিভাবে? দেখো আমরা জানি S equals to N divided by V। So এখান থেকে N equals to VS। So N হচ্ছে আমাদের মোল নাম্বার। মোল নাম্বার যদি আমরা কোথাও দেখতে পারি বা কাউন্ট করতে পারি, তাহলে আমরা অনায়াসে একটা মোলের সাথে আরেকটা মোল কম্পেয়ার করতে পারি। বাট যখন আমরা আয়তন বা ভলিউম এগুলা দেখবো তখন আমরা কম্পেয়ার করতে পারবো না। মোল হচ্ছে ইউনিট, মোল হচ্ছে পরিমাণ। সো মোল দিয়ে আমরা কম্পেয়ার করতে পারি। এখন মোল দিয়ে কম্পেয়ার করার ক্ষেত্রে একটা ঝামেলা আছে। ঝামেলাটা কি? এই জায়গাতে এস ভি আছে না, এস কিন্তু আমাদের মোল পার লিটার। সো এই জায়গাতে ভলিউমটা আমাদের লিটারে হতে হবে, তাহলে আমরা এখানে মোল পাবো। কিন্তু এখানে কি আমরা একদম অ্যাকুরেট ক্যালকুলেশনে যাচ্ছি? উত্তর হচ্ছে না, আমরা এখানে অ্যাকুরেট ক্যালকুলেশনে যাচ্ছি না। আমরা অ্যাপ্রক্সিমেট ক্যালকুলেশন করলেই বুঝতে পারবো যেখানে কে বেশি কে কম। সো তুমি যদি এখানে n equals to VS করো, VS করলে কি হবে দেখো 0.5 ইন্টু 10, তার মানে কত আসবে বলো তো? এখানে 5 মোল আসবে, তাই না? এই জায়গাতে তুমি যদি ক্যালকুলেট করো তাও দেখো 0.5 ইন্টু 10 মিনস এখানেও আমাদের 5 মোল। সো 5 মোলের সাথে 5 মোল বিক্রিয়া করে। সো 5 মোলের সাথে 5 মোল বিক্রিয়া করলে এ সম্পূর্ণটাই নিয়ে যে পরবর্তীতে লবণ তৈরি করে ফেলে, ফলে এখানে 5 মোল হয়ে যায়। তাহলে এখানে কি কোনো আমাদের এই বেসিক অবশিষ্ট থাকছে? উত্তর হচ্ছে না। যদি না থাকে তাহলে এইটা বাফার হিসেবে কাজ করবে না। সো এইটা একটা অপশন যেটা বাফার হিসেবে কাজ করবে না। তাহলে বাফার আইডেন্টিফাই কিভাবে করব? আমরা দেখব যে আমাদের অ্যাসিড এক্সেস আছে কিনা, আমাদের অ্যাসিড মানে আমাদের উইকটা এক্সেস আছে কিনা, অ্যাসিড না, উইকটা এক্সেস আছে কিনা। উইক আমাদের কখনো অ্যাসিড হতে পারে, কখনো বেজ হতে পারে। এবার আমরা আরেকটা উদাহরণ দেখি। আরেকটা উদাহরণ যদি দেখি, সাপোজ ধরো CH3COOH আমাদের হচ্ছে কি বলতো উইক অ্যাসিড। উইক অ্যাসিডের সাথে আমরা আমাদের শক্তিশালী ক্ষার নিলাম সোডিয়াম হাইড্রোক্সাইড। এই দুইটার ভিতরে এখন এইটাকে আমরা নিলাম হচ্ছে 0.7 মোলারিটি আর নিলাম হচ্ছে আমাদের 10 মোল। আচ্ছা আমি সহজ সংখ্যা নিচ্ছি কারণ হচ্ছে 10 ml, যাতে তোমরা বুঝতে পারো ক্যালকুলেশনটা। আর এখানে ধরো আমরা নিলাম হচ্ছে 0.4 মোলারিটি মানে ঘনমাত্রা, এবং নিলাম হচ্ছে 10 ml। এখন এই জায়গাতে তুমি যদি মোল ক্যালকুলেট করো ওই আগের মতো N equals to VS, so volume এবং ঘনমাত্রা, এটা ভলিউম এটা ঘনমাত্রা, এটা ঘনমাত্রা এটা ভলিউম, এটা গুণ করো, গুণ করলে দেখো এখানে 7 মোল আসে, 7 মোল আসে, আর এখানে কত মোল আসে? 4 মোল। তাহলে দেখো তো 7 থেকে 4 বাদ যাচ্ছে, বাদ যে এখানে আমাদের 3 মোল অবশিষ্ট থেকে যাচ্ছে, আর এই 4টা শেষ হয়ে যে কি তৈরি করছে CH3COONa। So এটা তৈরি করলে এই জায়গাতে এটা হচ্ছে 4 মোল তৈরি হচ্ছে। কত তৈরি হচ্ছে ভাইয়া? 4 মোল। সো দেখো এখানে হচ্ছে আমাদের 3 মোল আর এখানে হচ্ছে আমাদের 4 মোল। সো দেখো তো ওই দ্রবণের ভিতরে যে দুর্বল সে অতিরিক্ত থেকে যাচ্ছে, আর যে হচ্ছে সবল এ শেষ হয়ে যে এই সবলের একটা লবণ তৈরি করতেছে, তার মানে এইটা কিন্তু বাফার হিসেবে কাজ করবে। এখন বাফার তৈরির আরেকটা প্রশ্ন আসে যে এরকম দিয়ে দিবে যে HCl plus sodium hydroxide, এবং এখানেও আমাদের ওই আগের মতোই দিয়ে দিবে HCl এর 0.7 মোলারিটি 10 ml, 0.4 molarity 10 ml। এবার বলবে এইটা কি বাফার হিসেবে কাজ করে? ভাই এটাই তুমি হিসাব করলে দেখবা 7 মোল এখানে 4 মোল হয়, তাহলে এখানে 3 মোল অবশিষ্ট থাকে, কিন্তু এটা বাফার না। কেন বাফার না? কারণ বাফারের বেসিক শর্তই ছিল একটা শক্তিশালী একটা দুর্বল হতে হবে। এখানে দেখো দুইটাই শক্তিশালী, সো দুইটা শক্তিশালী কি হলে কি বাফার হবে? হবে না। তাহলে বাফার দ্রবণ শনাক্তকরণ এই জায়গাতে আমরা বুঝতে পারছি যে আমাদের শর্ত অনুযায়ী হতে হবে, শর্ত অনুযায়ী হলে আমরা বাফার খুঁজে পাবো। এরপরে দেখো আমরা যদি দুইটাই দুর্বল নিই, যেমন CH3COOH, এর সাথে আমরা নিলাম হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড NH4OH। তো এখন দেখো আমাদের দুইটাই দুর্বল, দুইটাই দুর্বল হলে এটা কি বাফার হিসেবে কাজ করবে? উত্তর হচ্ছে না। দুইটাই যদি সবল হয় তাহলে বাফার হিসেবে কাজ করবে না, তোমার প্রশমন বিক্রিয়া হয়ে যাবে ফুললি। দুইটা দুর্বল হলেও সেম কাহিনী ঘটবে, আমাদের বাফার হিসেবে কাজ করবে না। সো বাফার হিসেবে কাজ করার জন্য আমাদের একটা দুর্বল একটা সবল হতে হবে, ঠিক আছে? সো এই পর্যন্ত আমরা হয়তো ক্লিয়ার হয়ে গেছি যে কিভাবে হচ্ছে আমাদের বাফার দ্রবণ হলো। এখন আমি যেহেতু বাফারের ডিটেল ক্লাস নিতেছি না, সো আমি হচ্ছে বাফারের ক্ষেত্রে যে এক্সট্রা জিনিসপত্র তোমাকে পড়াচ্ছি না, যেমন হচ্ছে বাফারের ক্রিয়াকৌশল অমুকতম ক্রিয়াকৌশল আসে না। তুমি এখানে মানুষের শরীরের যে অ্যামোনিয়া বাফার যেটা আছে, মানুষের শরীরের বাফারটা অ্যামোনিয়া না, মানুষের শরীরের বাইকার্বনেট বাফার যেটা আছে, বাইকার্বনেট বাফারটা তুমি ভালো করে পড়বা, ঠিক আছে? মানুষের শরীরের বাইকার্বনেট বাফারটা তুমি ভালো করে পড়বা, that's it. Bicarbonate বাফারটা ভালো করে পড়ো। এরপরে আমরা আসি বাফার থেকে পিএইচ নির্ণয়, খুবই গুরুত্বপূর্ণ অংশ। বাফারের পিএইচ কি হবে? পিএইচ এর জন্য হ্যান্ডারসন হ্যাসেলবার্গ ইকুয়েশন আছে, pH equals to pKa plus log, উপরে হচ্ছে যখন আমরা অ্যাসিড নিয়ে কাজ করব, সো উপরে হচ্ছে সল্টের কনসেন্ট্রেশন বা সল্টের ঘনমাত্রা, আর নিচে হচ্ছে আমাদের কি অ্যাসিড নিয়ে কাজ করলে অ্যাসিডের ঘনমাত্রা। এখন এইটাই যখন আমরা আবার যখন ক্ষারীয় বাফার নিয়ে কাজ করব তখন পিওএইচ পাবো। পিওএইচ এ কি পাবো? পিকেবি প্লাস লগ, উপরে পাবো কি সল্টের ঘনমাত্রা, আর নিচে পাবো বেজের ঘনমাত্রা। সো সল্টের ঘনমাত্রা অ্যান্ড বেজের ঘনমাত্রা। সো এই যে জিনিস, একটা হচ্ছে আমাদের পিএইচ আর একটা হচ্ছে আমাদের পিওএইচ, এবং আমরা জানি দুইটার ভিতরে আবার সম্পর্ক আছে। pH plus pOH equals to হচ্ছে কত? 14। দুইটা জিনিস। এখন বলবা ভাইয়া এই জায়গা থেকে ম্যাথ কিভাবে করব? দেখো এই জায়গা থেকে ম্যাথ করার জন্য আমাদের যখন ম্যাথ দিবে আমাদের খুব সিম্পল সিম্পল ম্যাথ দিয়ে দিবে। যেমন দেখো আমরা যদি এই জায়গাতে ভালো করে খেয়াল করি, এই জায়গাতে কিন্তু আমরা সবসময় সল্ট বসাবো আর অ্যাসিড বসাবো যদি পিএইচ বের করি। যদি আমরা পিওএইচ বের করি তখন সল্ট বসাবো আর বেস বসাবো। সো আমরা যদি একটা অ্যাসিডিক বাফার নিই, নিয়ে সেটা নিয়ে ওয়ার্কআউট করার ট্রাই করি, ধরো আমাদের কাছে একটা অ্যাসিডিক বাফার আছে CH3COOH, সাথে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দিছে, স্ট্রং বেস। সো এই অ্যাসিডিক বাফারে এখানে আমাদের ওই আগের মতো 0.7 মোলারিটি 10 ml দিল, এখানে আমাদের 0. দেখা যাচ্ছে 3 মোলারিটি, আর এখানে আমাদের দিয়ে দিল হচ্ছে কত, এখানেও 10 ml। So এই দুইটা জিনিস দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে তাহলে এখন এই জায়গাতে যে সল্টটা তৈরি হচ্ছে সেই সল্টটা কত বলতো? CH3COONa। তাহলে এই সল্টের ঘনমাত্রা কি হবে? 0.3 মোলারিটি, এবং এটা হবে কি 10 ml হবে। কেন? কারণ এই অংশটা টোটালটা সল্টটাই চলে যাবে। তাহলে এই জায়গাতে অবশিষ্ট কি থাকবে ভাইয়া? এই জায়গাতে অবশিষ্ট থাকবে হচ্ছে এইটা থেকে এই অংশটা বাদ দিলে যেটা থাকে সেটা। সো এটা থেকে এটা বাদ দিলে কি থাকে? 0.7 into 10 minus 0.3 into 10, অর্থাৎ ওই n equals to VS পার্টটা। এখন বলবো ভাইয়া এটা কিভাবে ওয়ার্কআউট হলো? তাহলে দেখো এই জায়গা থেকে আমরা এইটা বলতে পারি pH equals to pKa plus, দেখো উপরে যাবে হচ্ছে আমাদের সল্টের ঘনমাত্রা, উপরে যাবে লগ, উপরে যাবে হচ্ছে আমাদের সল্টের ঘনমাত্রা, আর নিচে যাবে আমাদের কিসের ঘনমাত্রা? অ্যাসিডের ঘনমাত্রা। এবার প্রশ্ন হচ্ছে ভাইয়া এখানে কি শুধুমাত্র ঘনমাত্রা দেয়া আছে? এখানে শুধুমাত্র ঘনমাত্রা দেয়া আছে? উত্তর হচ্ছে না, ঘনমাত্রা এবং আয়তন দুইটাই দেয়া আছে। যদি ঘনমাত্রা আয়তন দুইটাই দেয়া থাকে তাহলে ঘনমাত্রা নিয়ে কাজ করলে কি হবে? হবে না। তখন আমাদের কি করতে হবে? আমাদের চিন্তা করতে হবে এই টোটাল বাফারটা একটা পাত্রের ভিতরে কাজ করতেছে। সো একটা পাত্রের ভিতরে কাজ করলে এই পাত্রের যে মোট আয়তন, মোট আয়তন সবসময় ফিক্সড। ফলে এই সল্টের সাথে তুমি যদি মোট আয়তন গুণ করো, বেজের সাথে মোট আয়তন গুণ করো, তাহলে দেখো তো ঘনমাত্রা ইন্টু আয়তন, ঘনমাত্রা ইন্টু আয়তন, এটা কি ছিল বলতো? ওই যে মোল নাম্বার ছিল না, মোল নাম্বার ইকুয়ালস টু কি বলতো? ঘনমাত্রা ইন্টু আয়তন। সো এই যে ইকুয়েশনটাকে শর্টকাট লেখা যায় pH equals to pKa প্লাস লগ অফ উপরে লিখবা N of salt divided by নিচে লিখবা এন অফ অ্যাসিড। এবার দেখো সল্ট এবং অ্যাসিড যেহেতু দুইটা একটা রেশিওনাল ইকুয়েশন, ফলে এইটার যে আয়তন, এই আয়তনকে আমরা এমএল এ নিলেও হয় লিটারে নিলেও হয়, কারণ উপরের আয়তন নিচের আয়তন আলটিমেটলি কেটে যায়। সো আমরা উপরে যেই ম্যাথটা করলাম এই ম্যাথের জন্য যদি আমরা এখানে একটা ভ্যালু বসাই তাহলে ভ্যালুটা আলটিমেটলি কত পাবো একটু ভালো করে দেখো তো। এই জায়গা থেকে আলটিমেটলি আমরা পাচ্ছি 7, আর এখান থেকে আমরা কত পাচ্ছি 3। সো থাকতেছে কত আমাদের 4, আর এখানে দেখো আমাদের দুইটা মিলে গুণ করে 3 তৈরি হচ্ছে। সো দেখো এই জায়গাতে আমাদের লগ উপরে থাকতে হচ্ছে 7 মাইনাস 3 আর 3 ছিল, 7 মাইনাস 3, হ্যাঁ, আর নিচে কত, নিচে হচ্ছে আমাদের 3। সো আলটিমেটলি এই জায়গা থেকে আমরা log of 4 divided by 3 এরকম একটা নাম্বার পাচ্ছি। সো এই জায়গাতে আমরা কি বসালাম এটা ইম্পর্টেন্ট। দেখো আমাদের দেয়া ছিল কিন্তু একটা অ্যাসিড এবং একটা ক্ষার, কিন্তু এই দুইটা কিন্তু কখনোই বাফার না, এই দুইটা বাফার তৈরির ম্যাটেরিয়াল। যখন এরকম ম্যাটেরিয়াল দেয়া থাকবে তখন আমাদের বাফার তৈরি করে নিতে হবে, আর যদি আমাদের সরাসরি বাফার দেয়া থাকে তখন আমরা বাফার নিয়ে কাজ করতে পারবো। যেমন দেখো একটা যদি সরাসরি বাফার দেয়া থাকে তাহলে ম্যাথ কেমন হবে। সাপোজ ধরো এরকম বললো CH3COOH আছে, এইটা হচ্ছে, এইটার ঘনমাত্রা হচ্ছে 0.5 মোলারিটি, আর আমাদের CH3COONa আছে সল্ট, এইটার ঘনমাত্রা হচ্ছে 0.5 মোলারিটি। যদি বাফারটার pKa 5.4 হয় তাহলে pOH কত? সো তুমি pH কত? pH equals to তুমি জানো pKa plus log, উপরে যাবে হচ্ছে আমার সল্টের ঘনমাত্রা, ঠিক আছে, আর নিচে যাবে আমার অ্যাসিডের ঘনমাত্রা। সো উপরে তুমি সল্টের ঘনমাত্রা বসাবা, সো নিচের লাইনে লগ উপরে সল্টের ঘনমাত্রা 0.5 বসালা, নিচে অ্যাসিডের ঘনমাত্রা 0.5 বসালা, 0.5 0.5 কেটে যে লগ 1 হয়ে গেল, লগ 1 এর মান 0, আলটিমেটলি পিকে এর ভ্যালুটাই পিএইচ হয়ে গেল। সো পিএইচ ইকুয়ালস টু হয়ে গেল কত আমাদের 5.4 ছিল, 5.4ই হয়ে গেল। সো এরকম ভ্যালু কিন্তু দিতে পারে, যেটা খুব সিম্পল ম্যাথ, এটা আমাদের বাফার তৈরি করেই দিছে, আমাদের আলাদা করে বাফার তৈরি করা লাগেনি। বাট কখনো কখনো প্রশ্ন কঠিন করলে আমাদের বাফার তৈরি করা লাগবে, বাফার যখন তৈরি করা লাগবে তখন আমরা একটু পেইন খেয়ে যাব, ঠিক আছে। সো বাফার তৈরি করা লাগলে আমাদের পেইন খাওয়া যাবে না, আমাদের বাফারটা তৈরি করে নিয়ে তারপরে কাজ করতে হবে। সো এই ছিল হচ্ছে আমাদের বাফার থেকে একটা মোটামুটি কমপ্লিট গাইডলাইন যে আমরা বাফারটা কিভাবে কি করব। তো শুরু থেকে আমি যদি আরেকবার একটু ব্রিফ করি, প্রথম হচ্ছে আমাদের বাফারটা বুঝতে হবে, তারপরে বাফারের বেসিক শর্তগুলো জানতে হবে, বাফারের বেসিক শর্তগুলো জানার পরে তারপরে এগুলা কিভাবে ওয়ার্কআউট করে সেটা বুঝতে হবে। তারপরে আমরা এখানে দেখলাম প্রত্যেকটা জিনিসপত্র যে কিভাবে আমরা বাফারকে চিহ্নিত করবো, যে একটা বাফার কিভাবে কাজ করে, একটা বাফার কিভাবে কাজ করে না, তারপরে বাফারের পিএইচ কিভাবে আমরা হচ্ছে নির্ণয় করব। সো বাফারের পিএইচ নির্ণয়ের জন্য এইটুকু জানলে আপাতত হচ্ছে আমাদের। আর এখান থেকে বাফার থেকে আরেকটু ডিটেল পড়বা, ঠিক আছে। আচ্ছা, আমাদের নিচে পেজও শেষ হয়ে গেছে। বাফার থেকে আরেকটা ডিটেল আমি তোমাদের একটু শেখাই দিই, এই জায়গাতেই শেখাই। দেখো বাফারের ক্ষেত্রে এই জায়গাতে বাফারের ক্ষেত্রে বাফার সবচেয়ে বেশি শক্তিশালী বাফার কখন হবে, বাফারের বাফারের ইয়া ক্ষমতা বলে একটা টার্ম আছে, আমার এক্সাক্ট ওয়ার্ডটা আপাতত মাথায় আসতেছে না, বাফারের ক্ষমতা বলে একটা টার্ম আছে, ঠিক আছে? সো ওই ক্ষমতা বলে টার্মটা দেখো, এই pH equals to pKa plus log, উপরে যায় হচ্ছে সল্টের কনসেন্ট্রেশন আর নিচে যায় হচ্ছে অ্যাসিডের কনসেন্ট্রেশন। সো সল্টের কনসেন্ট্রেশন এবং অ্যাসিডের কনসেন্ট্রেশন দুইটা যদি সমান হয় তখন এখানে রেশিও log 1 হয়ে যায়, log 1 এর মান কত? 0। তখন pH আর pK এই দুইটা ভ্যালু সেম হয়ে যায়। সো pH আর pK value যখন সেম হয় তখন হচ্ছে এই বাফারের ক্ষমতা সর্বোচ্চ হয়। সো বাফারের ক্ষমতা মানে কি? বাফারের ক্ষমতা মানে হচ্ছে অ্যাসিড বা ক্ষারের মোল সংখ্যা উপরে, নিচে হচ্ছে একটা কিছু একটা ছিল, আমার এক্সাক্ট জিনিসটা মনে নাই, তোমরা একটু হাজার স্যারের বই থেকে পড়ে নিবা। টোটাল ক্লাসটা নেওয়ার আগে আমি যদি একটু রিভিউ করতাম বইটা তাহলে আমার মনে থাকতো। এগুলো ছোট ছোট টার্ম, এগুলো খুব একটা আসে না, বাট দেখে রাখতে অসুবিধা কোথায়, দেখে রাখলে তোমার হচ্ছে ইয়া দিবে। সো এই জায়গা থেকে কি কি পড়বা, এই জায়গা থেকে আমি যা যা এখনো পর্যন্ত শেখাইছি এগুলো পড়বা। পাশাপাশি আর পড়বা হচ্ছে যে মানুষের রক্তের যে বাফারটা আছে, রক্তের বাইকার্বনেট বাফারটা পড়বা, রক্তের বাইকার্বনেট বাফার অ্যান্ড রক্তের বাইকার্বনেট বাফার পড়ার পাশাপাশি আর যেটা পড়বা সেটা হচ্ছে ওই যে বাফারের ইয়াটা, ঠিক আছে? আর বাফারের দেখবা আরো 8টা 10টা উদাহরণ পাবা বইতে, উদাহরণগুলো একটু দেখে দেখে আইডেন্টিফাই করতে পারো। মেইন বইয়ে যে কটা বাফার থেকে এমসিকিউ আসবে ওই এমসিকিউ গুলো দেখতে পারো। তো আশা করছি বাফার সম্পর্কে তোমার একটা কমপ্লিট ধারণা চলে আসছে। এতক্ষণ ধরে ক্লাসটি মনোযোগ দিয়ে করার জন্য thank you so much. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।